সবাইকে শুভেচ্ছা আরও একটি চাকরির সার্কুলারে। যারা চ্যানেলটিতে নতুন রয়েছেন তাদেরকে ধন্যবাদ। আজকে আলোচনা করব nsi যে ফিল্ড অফিসার পদ রয়েছে একটা দশম গ্রেডের, এই পদের মূলত কাজ কি, তাদের প্রমোশন, বেতন কীরকম, তারা কী কী সুবিধা পেয়ে থাকেন, এ সম্পর্কে বিস্তারিত আপনারা আজকের এই ভিডিওতে পাবেন। তো সেক্ষেত্রে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে শুরু করি nsi ফিল্ড অফিসারের কাজ। nsi ফিল্ড অফিসারের গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, বিশেষ করে তারা মাঠ পর্যায়ে ঘোরাফেরা করে থাকেন এবং সেখান থেকে গোপনীয় তথ্য সংগ্রহ করে থাকেন। তাদেরকে আসলে চেনার কোনো উপায় থাকে না যে আসলে তারা কোথায় চাকরি করে। তাদের তারা নিজেদের প্রাপ্ত তথ্য নিজেরাই বিশ্লেষণ করে থাকেন এবং সেই তথ্যগুলো সুন্দরভাবে সরকারের কাছে প্রেরণ করেন। যেমন রাজনৈতিক সভা, বিভিন্ন অনুষ্ঠান, তাছাড়া আরও রয়েছে আন্তর্জাতিক যে সকল রাজনৈতিকবিদরা দেশে সফর করেন তখন গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা অবস্থান করেন এবং তা মানে বিভিন্ন মানুষের গতিবিধি লক্ষ্য করেন। তারপর রয়েছে তাদের প্রধান কাজ হচ্ছে একটি সভা বা অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করা, যাতে কোনো সমস্যা সৃষ্টি না হয়। এখন এই হচ্ছে তাদের প্রধান কাজ। এখন আলোচনা করব তাদের বেতন সম্পর্কে। ফিল্ড অফিসার মূলত দশম গ্রেডের একটা সরকারি চাকরি করেন। শুরুর থেকে ষোলো হাজার টাকা বেসিকের সাথে বাসা ভাড়া পাবেন, পাবেন চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, ঝুঁকি ভাতা, যাতায়াত ভাতা সহ আরও অনেক সুবিধা রয়েছে। আরও সুবিধা আছে একটা, তাদের রেশন রয়েছে এবং তারা টিএডিএ পাবেন। কোথাও যদি তারা যান অফিসের কাজে, সেক্ষেত্রে তাদের টিএডিএ রয়েছে। আরেকটা বিশেষ করে আছে যে তারা তাদের কাছে ছোট ধরনের এক ধরনের অস্ত্র থাকে, কিন্তু তারা পোশাক পায় না। যে অন্যান্য ডিফেন্সের চাকরির মতন তাদের পোশাক থাকে না, কিন্তু একটা ছোট অস্ত্র থাকে নিজেদের রক্ষার জন্য। তারপর রয়েছে এনএসআইতে যে সকল কাজ গোপনীয়ভাবে হয়ে থাকে সেটা আসলে সবাই জানে না, এবং এই চাকরিটা খুবই পাওয়ারফুল অন্যান্য সকল চাকরির থেকে, এবং প্রমোশন সিস্টেম খুবই ভালো। এখান থেকে নবম গ্রেডের কর্মকর্তা পর্যন্ত হওয়া যায়, তার উপরেও যায় যদি বয়স থাকে। অনেক রেস্ট্রিকশন রয়েছে এই চাকরিতে। তারপরে চিকিৎসা রয়েছে, অনেক ভালো ভালো হাসপাতালে চিকিৎসা নেয় তারা। তো এই হচ্ছে মূলত nsi ফিল্ড অফিসারের কাজ। তো আরও যদি কিছু বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন, আমি বিস্তারিত আলোচনা করব। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন। ধন্যবাদ।